ছাএলীগ হলো রক কাটা ছাএলীগ, যুবলীগ হলো রক কাটা যুবলীগ, আওয়ামী লীগ হলো ব্যাংক বিমা ডাকাতকারী আওয়ামী লীগ। শহীদ আবু সাইদ এবং মুগ্ধদেরকে যে শহীদ করেছেন, হাজার হাজার শহীদদের বিচার হবে আন্তর্জাতিক ওই আদালতে। আপনার ফাঁসির ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আমাদের অপরাধ একটা, আমরা চাই এই জমিন আল্লাহর, আইন চলবে কার? এই ছাড়া কি আমাদের কোনো অপরাধ আছে? আমাদের মন্ত্রী এমপিরা সারা দেশের নেতা কর্মী ছিল, কেউ কি চাঁদাবাজ, সন্ত্রাসী, মদদি জুয়ারির সাথে সম্পর্ক আছে, দুর্নীতির সাথে সম্পর্ক আছে? তাহলে কেন আমাদের কেন্দ্রীয় এগারো জন নেতাকে শহীদ করা হলো? সারা দেশে শত শত নেতাদেরকে হত্যা করা হয়েছে, আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই। আমাদের পাঁচ থেকে বিশ, পঞ্চাশ, একশো পর্যন্ত মামলা ছিল, ঠিক কিনা? কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরেছি চোর ডাকাতের মতো, আমাদেরকে রিমান্ডে আনা হয়েছে। গত পনেরো বছরে দশ বছরেও বাড়িতে ঘুমাইতে পারেন নাই, কি বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ একটাই, আমরা চাই আল্লাহর আইন, সব লোকের শাসন কায়েম হোক ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, গত পনেরো বছরে অনেক আন্দোলন হয়েছে। সর্বশেষ জুলাইয়ের তিন তারিখে কোটা প্রথা বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষাঙ্গনের ছাত্র ছাত্রীরা রাস্তায় আন্দোলনে নেমেছে, ঠিক কিনা? পনেরো তারিখ পর্যন্ত নিরস্ত্র আন্দোলন শান্তিপূর্ণভাবে ছিল। ষোলো তারিখে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম বলেছে এদেরকে ছেড়ে দেওয়া যাবে না। এরপরে ওবায়দুল কাদের বলেছেন ছাত্রলীগই যথেষ্ট। এরপরে হাসিনা ওয়াজেদ বলেছেন রাজাকারের নাতিপুতি আন্দোলনে দিয়েছে ঘি ঢেলে, সেই আন্দোলন এক দফায় পরিণত হয়ে তাকে বাংলাদেশ থেকে পালাতে হয়েছে, ঠিক কিনা? তারা বলেছিলেন আমরা পালাই না, বলেছে কিনা? এখন এমন ভাবে পালাইছেন কেউ টেরও পায় নাই। আমরা বলেছি সীমান্ত পাহারা দাও, বিমানবন্দর পাহারা দাও যেন পালাতে না পারে, কিন্তু তিনি চক্রান্ত করে চলে গিয়েছেন। এখন বলেন আবার আসবেন। এখন কি বলে? আমি আবার আসবো। আপনাকে যাইতে বলছে কে? আপনাকে কি আমরা যেতে বলেছি? আমরা বলেছি আপনি ফ্যাসিস্ট, আপনি স্বৈরাচার, আপনি মানুষের মৌলিক অধিকার ধ্বংস করেছেন, ভোটাধিকার ধ্বংস করেছেন, আপনি নির্বাচন কমিশন, বিচার বিভাগ, সচিবালয় থেকে শুরু করে রাষ্ট্রীয় যতগুলো যন্ত্র আছে, অফিস আছে, সব আপনি ধ্বংস করেছেন ভারতের ইঙ্গিতে, ঠিক কিনা?
একটা দেশ যেসব অর্গানের উপরে টিকে থাকে, স্বাধীনতা থাকে, তিনি সব ধ্বংস করে দিয়েছেন। এটাকে তিনি দিল্লির একটা রাজ্য হিসেবে বানাবেন আর তিনি ক্ষমতায় থাকবেন। এটা তার বাবা স্বাধীন করেছে আর তিনি এখানে রাজত্ব করবেন, নবাবগিরি করবেন। এই ছিল টার্গেট। প্রিয় ভাইয়েরা, আমরা বলছি আপনি চলে আসুন, সবাইকে নিয়ে চলে আসুন। যেই কোর্ট আপনি বানাইছেন আন্তর্জাতিক কি যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল করছেন না, সেটা অপেক্ষা করছে। আপনি শহীদ আবু সাইদ এবং মুগ্ধদেরকে যে শহীদ করেছেন, হাজার হাজার শহীদদের বিচার হবে আন্তর্জাতিক ওই আদালতে। আপনার ফাঁসির ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইয়েরা, তারা নাকি আবার সংগঠিত হবে, দল গুছাবে, অসুবিধা নাই। আপনারা আমাদেরকে কথা বলতে দেন নাই, আমরা কথা বলতে দিব, কিন্তু শর্ত হলো কোনো অপরাধী, কোনো খুনিকে ছাড় দেওয়া হবে না। ব্যাংক বিমা খালি টাকা নাই, চেক দিলে টাকা পাওয়া যায় না। টাকা হলো হাসিনার আলমারির নিচে কোটি কোটি টাকা। জাতি জানতে চায়, বঙ্গভবন কি আপনার বাসভবন না ব্যাংক, কোনটা? আপনার মন্ত্রী এমপিদের বাসায় টাকার বস্তার টাকার বস্তা, আপনার লজ্জা হয় না? আপনার ভাই শেখ কামাল ব্যাংক লুট করেছে। আপনার বাবা এদেশে প্রথম খুনের রাজত্ব শুরু করেছে। পাকিস্তানের সংসদ ছিল পূর্ব পাকিস্তান, পার্লামেন্টের মধ্যে স্পিকার শাহেদ আলী তাকে ফ্লোর দেয় নাই কথা বলতে, এই এমপির চেয়ার দিয়ে স্পিকার শাহেদ আলীকে বঙ্গবন্ধু খুন করেছে। কি বলেন, ঠিক কিনা? খুন করে তিনি পালিয়ে যাচ্ছিলেন ভারতে। আইয়ুব নির্দেশ দিয়ে তাকে ভাগ্যকুল থেকে গ্রেপ্তার করে জেলে দিয়েছে। আমাদের দেলোয়ার হোসেন সাইদি সাহেব বলেছিলেন, আপনারা ফলানের জায়গা পাবেন না। কথা ঠিক না বেঠিক? বঙ্গবন্ধু খুন করে ভারতে পালাতে গিয়ে ধরা খেয়েছে। আপনিও বাবার আদর্শ অনুসরণ করে শুভদেরকে গ্রেপ্তার হত্যা করে আপনি ভারতে পালিয়েছেন। যাদের ঠিকানা ভারত, তারা সেখানেই পালায়, আর আমাদেরকে দোষ দেয় আমরা নাকি পাকিস্তানি। আমরা কেউ কখনো পাকিস্তান পালিয়েছি? ওরা ভারতীয় রাজাকার। ওরা কোন দেশের রাজাকার? ভারতীয় রাজাকার। ছাত্রলীগ হলো রক কাটা ছাত্রলীগ, যুবলীগ হলো রক কাটা যুবলীগ, আওয়ামী লীগ হলো ব্যাংক বিমা ডাকাতকারী আওয়ামী লীগ। আসুন, আমরা এই দেশটাকে কোরআন সুন্নাহর ভিত্তিতে একটি সুখী সমৃদ্ধশালী ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। আপনারা একমত কিনা?